গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা ঘুম থেকে উঠে ব্লগটা স্টার্ট করলাম। অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে ব্লগটা মানে ভিডিওটা শুরু করেছি, ব্লগটা আর কি। আর মেয়ের স্কুল আছে, তো বুঝতেই পারো এখন অনেকটা সকালে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠতে হয়, ওকে রেডি করতে হয় সমস্ত কিছু। তো সেই জায়গা থেকে একটু তাড়াতাড়ি ওঠা ভালো, আসলে অভ্যাসটা ভালো থাকে। তো এই আর কি, ওকে উঠিয়ে রেডি করিয়ে তারপরে ওকে স্কুলে পাঠিয়ে স্কুলের জন্য রেডি করিয়ে খাইয়ে দাইয়ে, আসলে সকালে না কিছুই খেতে চায় না। আর স্কুলে গিয়ে তো ভীষণ পরিমাণে কাণ্ড করছে, তো তোমাদেরকে পরে বলবো আশা করছি, মানে বাচ্চারা যা করে আর কি, কান্নাকাটি এই সমস্ত। আর মানে খাবার খেতে চায়, খাবার খেলেই ওর প্রবলেম হচ্ছে, ওই জন্য টিফিনে কিছু দিইনি। তো এরপর থেকে ভাবছি একটু ড্রাই ফ্রুটস, একটু ফল এই সমস্ত দিয়ে দেবো টুকটাক, মানে তাও অল্প, একদমই এক টুকরো দু টুকরো, এর থেকে বেশিও খেতে পারে না। আর সকালে একটু ছাতু, একটু মুড়ি এই সমস্ত। দুদিন বিস্কুট খাইয়ে পাঠিয়েছি, তো বিস্কুট খেয়ে ওর পেটে মানে প্রবলেম হচ্ছে আর কি, ওই জন্য দিইনি। তারপরে মুড়িও দিয়েছি, একদিন তো ভাত করে দিয়েছি, ফেনা ফেনা ভাত, সেটাও অত সকালে খেতে পারছে না। আসলে বাচ্চা মানুষ তো, ওদের সকালবেলা উঠে না ভাত খেতে কিছুতেই ইচ্ছা করে না। তো দেখো আমি এদিকে আমার কাজকর্মগুলো শুরু করলাম, বাসনগুলো সব মেজে নিলাম, আর এবার ওভেনটা মুছে নেব। সকাল ছটা বাজুক আর পাঁচটা বাজুক, ঘুম থেকে উঠে দেখবে এখন কিন্তু গরমের সময় সেই যে শীতকালে যে অন্ধকারটা থাকে সেটা কিন্তু নয়। মানে ঘুম থেকে যদি ছটার সময় ওঠো তাও তাও মনে হয় যে নটা বাজে বা আটটা বাজে এরকম। তো যে কারণেই আর কি বাইরেটা বেশ আলো দেখাচ্ছে, এখনো পর্যন্ত জানলা খুলতে পারেনি, আর সবাই মোটামুটি এখনো ঘুমাচ্ছে। তো এই তো এবার গিয়ে সবাইকে এক এক করে দল বেঁধে ওঠাবো। তারপরে আগের দিন রাত্রেবেলা লাইভ করেছিলাম, এখন তো জানো টুকটাক লাইভ করছি, তো যে কারণে অনেক রাত জেগে অর্ডার নেওয়া, ঘুমাতে ঘুমাতে বাজে তখন রাত দুটো। যেগুলো অর্ডার হয় সেগুলোকে আবার প্যাকিং করা, মানে সব কিছুই আর কি। হ্যাঁ, একটা মানুষের পক্ষে সব কিছু করে ওঠা মুশকিল ঠিকই, কিন্তু অসম্ভব কিছুই নয়। আসলে অসম্ভবটা আমাদের কাছে কিছুই নয়, আমরা যদি ভাবি যে এই কাজটা আমরা করব, আমরা সবই পারি। তো তারপরেও শরীর মাঝে মাঝে ছেড়ে দেয়, তখন একটু ওই রেস্ট নিতে হবে আর কি, কিছু করার নেই। আর অনেক রাতে ঘুমিয়েছিলাম, তো তারপরে ঘুম বলতে রাত্রেবেলা মোটামুটি তিন ঘন্টা মতো হয়েছে। হ্যাঁ, অনেকে বিশ্বাস করবে না, কিন্তু এটাই হয়েছে। আর যেটা আমার আগে হতো, মানে অনেক পুরোনো দিনের ভ্লগে তোমাদের সাথে আমি শেয়ার করতাম, সে ভোরবেলা উঠে ভিডিওতে ভয়েস দিতাম, আর হচ্ছে গিয়ে অনেক রাতে ঘুমাতাম।
তো সেই সময়টা আমার অনেক কম ঘুমাতাম। তারপরে তখন উজ্জ্বলের আরও বিভিন্ন রকমের প্রবলেম হতো। এখন সেই জায়গা থেকে মোটামুটি অনেক ঠিক আছি সব দিক থেকেই। ও ওর ও ঠিক থাকে মানে আমিও ঠিক থাকি, এটাই হচ্ছে ব্যাপার। আর এখন এই বিজনেসটা চলছে মোটামুটি তোমাদের ভালোবাসায়। দেখা যাক, যত দূর শরীরে সাথ দেবে তত দূর পর্যন্ত যাব, চেষ্টা করব আর কি। আসলে আমার মনে হয় যে নিজের কাজটাকে ভালোবাসা ভালো। আর আমার নতুন নতুন কাজ করতে সত্যিই ভীষণ ভালো লাগে, করতে বা শিখতে ভীষণ ভালো লাগে। তো যে কারণে আমি আসলে কাজ করতে ভালোবাসি বলেই হয়তো এই কাজগুলো করতে পারি, বা নতুন যখন কোনো কাজ দেখি তখন আমার মনে হয় আমিও করব। তো এটাই হচ্ছে ব্যাপার, আর কিছু না। আর কর্তাগিন্নি মিলে চেষ্টা করছি ঘরে বসে যতদূর যা করা যায়, তারপরে বাকিটা ভগবান সহায়, ভগবান আছেন, তিনি দেখবেন। এর থেকে তো আর বেশি কিছু আমরা চাইতে পারি না। আমরা কর্ম করতে পারি, কর্ম করলে ফলের আশা আমরা করতে পারি অল্প, কর্ম করলে নাকি ফলের আশা করতে নেই, এটা আমি জানি না, এটা অনেকেই বলে কর্ম করে যা ফলের আশা করো না, ফল তো ভগবান দেবে, তাই না? তো দেখো কর্তামশাই এখনও ঘুমিয়ে রয়েছেন, তেনাকে এখনও ওঠানো হয়নি। আর ঘরটা দেখে বুঝতে পারছো ঘরটা কতটা অন্ধকার রয়েছে এখনো। তো ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর তারপরে এদিকের কাজবাজগুলো একটু কমপ্লিট করব, চা খাবো। তারপরে ওনাকে এখনো পর্যন্ত এক ঘন্টা পরে, এক দু ঘন্টা পরে ওঠাবো, দেড় ঘন্টা। কোনো কোনো দিন সকালে ওনার ঘুম ভেঙে যায়, ঘুম ভেঙে দেখি মোবাইল দেখছে, নিজের কাজ করছে। আবার কোনো কোনো দিন দেখি ঘুম ভাঙছে না। আজকে যদিও ঘুম ভাঙার নয়, কারণ আমার সাথে ও মোটামুটি অনেক রাত পর্যন্ত জেগেছিল। তো যে কারণে ও তো, আমি তো উঠতে পারলেও ওর পক্ষে সম্ভব নয় এতটা রাত পর্যন্ত জেগে থাকা আর কি।
ঘরদোরগুলো অনেকটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এবার এই দিকটা ঝাড় দিচ্ছি। আর অনেকেই আমার ব্লগ দেখে অনেকেই কমপ্লেন করছো আজকাল যে কণিকা ব্লগগুলো একটু বড় বড় করে করো। হ্যাঁ, আজকের ব্লগটা অনেকটাই বড় হবে। আসলে কি বলতো, সব দিকে ম্যানেজ করতে গেলে আমার এই অনেক কাজেই আর কি একটু আধটু গাফিলতি থেকে যাচ্ছে। আমি নিজেও বুঝতে পারছি যে হ্যাঁ, ব্লগটা সে আগের মতো বড় হচ্ছে না, আর একটু বড় করা দরকার। প্রথম কথা, এনার্জি হয়তো দেখি মানে দেখাই মন থেকে যে হ্যাঁ অনেক এনার্জি আছে, অনেক শক্তি আছে, কিন্তু আসলে বলতে গেলে আমরা তো মানুষ না, সব মানুষের পক্ষে সব কাজ একসাথে সব কটা কাজ করা সম্ভব হয় না। তারপরেও মনের জোরে আমরা করতে চাই, তখন যে কোনো একটা কাজের দিক থেকে তোমার একটু বাধা, একটু গাফিলতি থেকেই যায়। তো আশা করছি তোমরা ব্যাপারগুলো বোঝো বা বোঝার চেষ্টা করবে। হ্যাঁ, তারপরেও সারাদিন পর যখন তোমরা অপেক্ষা করো কিছু কিছু সংখ্যক মানুষ যে কণিকার একটা ব্লগ দেখবো, ভালো লাগবে, বা যারা ভালোবাসো যে হ্যাঁ আমরা অপেক্ষা করছি, তো সত্যি সেই মানুষগুলো হয়তো তাদের জন্য আমি একটু খারাপ করে ফেলছি, <laughs> কারণ ব্লগগুলো হয়তো আরেকটু বড় করলে বেশি ভালো হতো। তো সেই জায়গা থেকে সেই জিনিসটা আর কি হচ্ছে না। আর এবার ব্যালকনিটা ঝাড় দেবো, তো ভাবলাম ব্যালকনিটা মানে মুছবো, তো ভাবলাম যে এদিকের কিছু গাছ রয়েছে সেগুলো একটু এদিক ওদিক ওলট পালট করে রাখি, দেখি ভালো লাগে কিনা। তো ওই জন্যই সিঁড়ির ওপরে মানে আজকে রেখেছিলাম, কিন্তু একদিন পর যদিও আবার চেঞ্জ করে দিয়েছিলাম, কারণ সিঁড়ির ওপরে রাখলে ভালো তো লাগছিল, কিন্তু গাছগুলোতে না রোদ আলো বাতাস একটু একটু দরকার। তো দেখো বেশ ভালো লাগছে, সুন্দর লাগছে, এমন নয় যে খুব খারাপ লাগছে, মোটামুটি ঠিক আছে। একটু সবুজের ছোঁয়া চারিদিকে টুকটাক রাখলে ভালো লাগে দেখতে। আর গাছগুলো কালকে রাতে নামিয়েছিলাম, কারণ কটা দিন ধরে এই তো দু তিন দিন একটু একটু হাওয়া ঝড় বৃষ্টি মোটামুটি বিভিন্ন জায়গায় হচ্ছে। তো বৃষ্টি না হলেও একটু হাওয়া দেয়, আর আমি ভাবি যে হয়তো বৃষ্টি হবে ঝড় হবে, তাড়াতাড়ি করে গিয়ে ব্যালকনির জানলা দরজা সব বন্ধ করি। আর যত রাজ্যে যত জানলা দরজা সব বন্ধ করতে গিয়ে গাছপালাগুলোকে সব নামিয়ে রাখতে হয়। তো এদিকের ঘরদোরগুলো সব মোছা মানে ঝাড় দেওয়া হয়ে গেছে, আর ঝাড় দিতে দিতে একেবারে মুছেও নিচ্ছি। বাদ দি মানে বাকি রয়েছে শুধু এখন এই সিঁড়িটা, সিঁড়িটা মুছলেই আমার এদিকের মোছামুছির কাজ কমপ্লিট হয়ে যায়। তারপরে দুপুরবেলা রান্নাবান্না রয়েছে, দেখি আজকে দুপুরে কি রান্নাবান্না হয়। বরমশাই বায়না করেছে আজকে একটু সয়াবিন খাবে, তো আজকে ভাবছি সেরকমই কিছু একটা করব, হালকা পাতলা, বেশি খুব একটা ভারী কিছু রান্নাবান্না করব না, সেরকমই প্ল্যান রয়েছে। দেখা যাক কতদূর কি করতে পারি। তো এই যে আসলাম, বাথরুমটা এবার একটুখানি ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। খুব বেশি পরিষ্কারের দরকার নেই, ওই মোটামুটি হালকা একটু পরিষ্কার করে নিচ্ছি।
তারপরে আসলাম রান্নাঘরে, চাল এদিকে চাল নিচ্ছি। আর আজকে সকালবেলা ওই স্কুল থেকে যখন এসছে তখন মেয়ের জন্য, মেয়ের আর কি শরীর ভালো লাগছিল না বলে ডাব খাওয়ানোর কথা বলেছিলাম। তো একটা ডাব ওকে খাইয়ে নিয়ে এসছে, আর একটা ডাব নিয়ে এসছে। আর মা ভেবেছে উজ্জ্বলের জন্য আনতে বলেছে, তো উজ্জ্বলের জন্য আনতে বলেনি, ও বলেছে মানে মেয়ের জন্য আনতে। তো এটা আজকে থাক, কালকে ওকে কেটে দেবো, কারণ ওয়েদারটা একটু হালকা ঠান্ডা ঠান্ডা রয়েছে আর ওরও একটু হালকা ঠান্ডা লেগেছে। আর বাসনগুলো এখনও গোছাতে পারিনি সকাল থেকে, কারণ সকাল থেকে হাজারটা কাজ করে কর্তামশাইকে স্নান করালাম, তারপরে ওকে ঘরে নিয়ে এবার আমি জামা কাপড় চেঞ্জ করেছি, তার মাঝখানে আবার হাত মুখ ধুলাম, নিজে ফ্রেশ হলাম, তারপরে রান্নাঘরে আসলাম এদিকে রান্নাবান্না সারতে। আজকে ভাবছি একটু শর্টে রান্নাবান্না করব, কারণ শর্টে রান্নাবান্নাই আর কি করবো আজকে। আজকে আর বিশেষ কিছু করব না, আগের দিন ওই অনেক কিছু উল্টোপাল্টা খাওয়া হয়েছে, তো মানে একটু রিচ খেয়েছি, তো আজকে ভাবছি একটু নর্মাল খাবো। আর ডাল করব সবার জন্য, আর তার সাথে করব সয়াবিন, কারণ উজ্জ্বল সয়াবিন খেতে ভীষণ ভালোবাসে। তো সেই জায়গা থেকে যখনই সয়াবিনের নাম শোনে এক লাফে যেন গাছে চড়ে যায় সেরকম অবস্থা। তো এদিকে দেখো ডাল ফুরিয়ে গেছিলো, ডালটাকে ঢেলে নিলাম আর অল্প একটু ডাল অ্যাড করলাম। ডালটা একটু পাতলা করে একটু বেশি করে করে রাখবো, যাতে ওই সকালবেলা মাঝে মাঝে ভাতের সাথে কিছু খাওয়ার থাকে না, খেয়ে নিতে পারবে, মানে একটা দিন তো অন্তত চলবে, আজকে আর কালকে। আর এবার ডালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, এদিকে চালটাকেও ভালো করে ধুয়ে জল নিয়ে নিয়েছি যতটা লাগবে, আর ডালটাকেও ভালো করে ধুয়ে নিচ্ছি। বসিয়ে দিলাম ওভেনের ওপর, আর এদিকে ভাতটাও বসিয়ে দিলাম। ডালটা এদিকে সেদ্ধ হতে থাক, এদিকে ভাত হতে থাক। তার মাঝখানে আমার আরও কিছু কাজ জমে গেছে, তো সেই কাজগুলো আগে কমপ্লিট করব, তারপর একটু খাওয়া দাওয়া করতে হবে। তো আগের দিন তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে কণিকা চিয়া সিড রাত্রেবেলা ভিজিয়ে রাখবে, কারণ চিয়া সিড প্রচুর পরিমাণে জল টানে। তো সেটা যদি তুমি ওই কাঁচা অবস্থায় খাও সঙ্গে সঙ্গে ভিজিয়ে, তাহলে পেটের মধ্যে গিয়ে জল টানবে, তখন শরীরে জল টেনে নেবে, শরীর খুব খারাপ লাগবে। আগের দিন কিছু না দিয়ে খেয়েছিলাম, মোটামুটি ঠিক লাগছিল, মানে নর্মাল লাগছিল, মনে হচ্ছিল জল খাচ্ছি, হালকা একটা কিছু আছে। কিন্তু আজকে যখন একটু লেবু একটু মধু দিয়ে খেলাম, মানে এত বীভৎস বাজে টেস্ট হয়েছিল, মনে হচ্ছিল কতক্ষণে শেষ হবে। এবার নিয়ে পড়েছি মহা মুশকিলে, ভাবছি কতক্ষণে শেষ করতে পারবো না আদৌ পারবো না। আর এনাকে দেখো, মোবাইলটা সেট করেছি, ও নিজে কাজ করছিল, ও জানেই না যে মোবাইলটা এখানটায় রেখেছি। তারপরে আমাকে হাত দিয়ে ঠেলে বলছি কি, মানে দেখাচ্ছে ক্যামেরাটা, দেখে বুঝতেই পারলে রিয়াকশনটা। তো ক্যামেরার দিকে তাকিয়ে একটু হাসলো।
সকালবেলা এদিকে খাচ্ছি আমরা লাড্ডু, আর তার সাথে হচ্ছে ওই পাউরুটি এনেছিলাম। তো পাউরুটি এখন ইদানিং একটু বেশি খাওয়া হচ্ছে, এটাকেও ভাবছি ছাড়তে হবে। তো ওই আর কি উজ্জ্বলের খিদে পেয়ে যায়, এদিকে রুটি খাবেন না, এদিকে কর্নফ্লেক্স খাবেন না, এদিকে ওটস খাবে না, মানে কি দিই বলো তো, খাবার মধ্যে খাবে হচ্ছে পাউরুটি। এগুলো খাওয়া ভালো বলো তো? মাঝে মাঝে খাই ঠিক আছে, কিন্তু প্রতিদিন খাওয়া তো একদম ভালো না। যদিও প্রতিদিন খাওয়া হয় না, মাঝে মাঝেই খাওয়া হয়। তো ডালে ফোড়ন দেবো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর পেঁয়াজটা ভাজা ভাজা করে নিলাম। এদিকে ডালের মধ্যে দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, আগের থেকে সেদ্ধ হয়ে গেছে। তো ডালটা দিয়ে এবার এর মধ্যে দিলাম নুন আর হলুদটাও অ্যাড করে একদম গুলিয়ে দিলাম। তারপরে এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো এবার ফুটে উঠলে নামিয়ে নেব। আর এদিকে ডালটা ফোড়ন দিয়ে এদিকে আমি সয়াবিন বসিয়ে দিচ্ছি। আজকে বলেছে একটু বেশি করে সয়াবিন করতে, বলেছে তুমি এক কড়াই সয়াবিন আমার জন্য করে রাখবে, মানে কথার কথা, আমি পাঁচ দিন বসে খাবো। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে, তোমারই কথা মতো হবে। বেশি করেই সয়াবিন একটু দিয়েছি যদিও। আর এদিকে কিছু মুদিখানার বাজার এনেছি, তো সেগুলোকেও গুছিয়ে রাখছি। আর এ মাসে মুদিখানার বাজার অল্পই এনেছি, মানে যতটা প্রয়োজন। প্রত্যেক মাসে যেমন ওই ধরো একটু এক্সট্রা এনে রাখি পরের মাসের জন্য, তো আজকে আর মানে এ মাসে আর এক্সট্রা কিছু আনা হয়নি। তেল যতটা লাগে ততটাই এনেছি। চিনি ওই ধরো চিনি এক কিলো মতো এনেছি, আর মুড়ি এক প্যাকেট এনেছি, মানে ওই যা যা আর কি টুকটাক। মুসুরির ডাল আর ডালের মধ্যে এনেছি বিউলির ডাল, এই দু রকমের ডাল আনি প্রত্যেক মাসে। ওই মোটামুটি একটু একটু এক্সট্রা ডাল নিয়ে আসি, যেমন মুগ ডাল বলো, অড়হর, আর একটা কি ডাল আছে না, ওই ডাল আনি। কিন্তু এইসব ডাল খেতে চায় না কেউ। যে দুটো ডাল বেশি চলে আমাদের বাড়িতে, বিউলির ডালটা এখন সবাই খায়, তো ওই জন্য এগুলো খাওয়া হয়। তারপরে আসলাম বাসন গোছাতে, রান্না চাপিয়ে দিয়ে। দেখো কাজের কিন্তু শেষ নেই, এদিকে আমার অনেক কাজ বাকি আছে, কারণ আমার প্যাকিং বাকি রয়েছে। সব থেকে বড় কাজ আমার কালকে রাত জেগে তো করেছি, প্লাস আজকে আরও অনেক বাকি রয়েছে, সেগুলোকে আমাকে সব কমপ্লিট করতে হবে। কারণ আমাকে পরের দিনের মধ্যে, মানে কালকে সকালের মধ্যে প্রোডাক্ট নিতে আসবে ডেলিভারি থেকে, অফিস থেকে ডিসপ্যাচ করতেই হবে। তো দুদিন সময় লাগে ডিসপ্যাচ করতে। এই হচ্ছে। তারপরে শনি রবিবার পড়ে গেলে তখন আবার হতে চায় না, সে সোমবার গিয়ে দিতে হয়। তো এগুলো আর কি ওদের নিয়ম। শনি রবিবার ছুটি থাকে ওদের, স্বাভাবিক, সবারই তো একটু ছুটি দরকার। আমরা না হয় ছুটি না নিয়েও পারি, তবুও এখন ছুটি হয়ে যায় আমার। ইউটিউবে এখন মাঝে মাঝে ছুটি নিই। অনেকদিন এ মাস এই মাসে তো একদিন মনে হয় ছুটি নিয়েছি, দশ দিন পর, দশ দিন এগারো দিন পর এই কালকে ছুটি নিয়েছি আগের দিন। তো দেখো এদিকে বাসন সব গুছিয়ে নিলাম, আর এদিকে আহ ডালও হয়ে গেছে। তো এই যে এনাকে স্নান করিয়ে দিয়েছি। স্নান করিয়ে দেওয়ার পর আমি বললাম মাথা টাথাগুলো আঁচড়ে দিয়ে দাও। তারপরে দেখো ব্যাঙের মতো কোলে চেপে পড়েছে, সকাল থেকে আমার কোলে উঠতে পারেনি। বলছে তুমি একটু কোলে নাও, একটু আদর করো, তারপরে আমি এখান থেকে যাব। তো আমি রান্না করতে করতে ভদ্রমহিলাকে একটু আদর করে নিচ্ছি, পিঠে হাত বুলিয়ে দিচ্ছি। আর যখনই আমি ওর পাশে বসি তখন একটু একটু করে বোঝাই, তারপরে স্কুলে কি পড়ছে, স্কুলে কে কেমন ওর সাথে ব্যবহার করছে, কটা ফ্রেন্ড হলো, আন্টিদের সাথে কি কথা হচ্ছে, সমস্ত কিছু ওকে খুঁটিয়ে খাটিয়ে খুঁটিনাটি সব জিজ্ঞাসা করি। আসলে বাচ্চা তো, মানে ওরা সব গুছিয়ে বুঝিয়ে বলতে পারে না, ওদেরকে জিজ্ঞাসা করতে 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 তারপরে বলে কি পড়া দিয়েছে, কি পড়া হয়েছে, সমস্ত কিছু আর কি। আর আমরা দুজনে মিলেই চেষ্টা করছি, উজ্জ্বল বলো আমি বলো, বিজনেস সামলে কাজ সামলে তারপরে মেয়েটার দিকে একটু খেয়াল করার, মানে একটু না প্রচণ্ড পরিমাণে খেয়াল করছি দুজনে মিলেই যতটা সম্ভব। আমি এই অঙ্ক টঙ্ক লিখে দেওয়ার, তারপরে বাংলা এই সমস্ত উজ্জ্বল এক্সাম নেয় সেগুলো লিখে দেওয়ার কাজকর্মগুলো করছি, আর মিলিয়ে দিচ্ছি, ধরছি মাঝে মাঝে, আর ও পড়িয়ে দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছে, মানে দুজন দুজনের কাজটা আর কি সমান তালে করছি। তো দেখো ডাল হয়ে গেছে। আর এদিকে এই যে বললাম শিলপাটায় আজকে আর বাটতে ইচ্ছা করছে না, মিক্সিটা এখনও ঠিক করা হয়নি। তো আসলে এগুলো কুড়েমি কাজ, এই হচ্ছে ব্যাপার, মানে কুড়েমি কে কখন নিয়ে যাবে, কুড়েমিতে ধরে মানুষকে, বুঝেছো, নিয়ে যাওয়ারই সময় হচ্ছে না। আর যাকে আমার অসুবিধে নেই, আমার চলে যাচ্ছে, হয় শিলপাটা বেটে নিচ্ছি, নয়তো এই চপারে একটুখানি চপ করে নিচ্ছি। আর এবার দেখো সয়াবিনগুলো ভালো করে জল ঝরিয়ে হাত দিয়ে চিপে চিপে জলগুলো বের করে নিয়েছি। আর কর্তামশাইয়ের বায়না কি বলতো, তেলের মধ্যে সয়াবিনটাকে ভালো করে ভাজতে হবে, না ভাজলে ওই একটা ভাজা ভাজা পোড়া পোড়া গন্ধ যদি না আসে না, ওর নাকি সয়াবিন খেতে ভালোই লাগে না, না হলে নাকি কাঁচা সয়াবিন বলে। হ্যাঁ এটা অবশ্য ঠিকই, এটা আমার মাকেও দেখলাম দেখতাম সয়াবিন যখনই রান্না হতো আমাদের বাড়িতে, মা সবসময় আগে সয়াবিনটা জল মানে ঝেড়ে তারপরে ভেজে নিত, তারপরে মশলাপাতি দিয়ে রান্না করতো। আর আমার মা সবসময়, মাকে দেখেছি আমার মা অত মশলা দিত না, মা সবসময় যত কম পারে মশলা দিত, পারলে ফোড়নের তরকারি করতো, কিন্তু টেস্ট খুব ভালো হতো, কেন জানি না ভীষণ টেস্টি লাগতো খেতে। আর মানে সেই যে একটা আলাদা রকম গন্ধ আসতো তরকারির থেকে, সেই গন্ধটা এখন আর নিজে করেও পাই না, কারোর রান্নাতেও পাই না, যতই ভালো রান্না হোক না কেন। আর এবার এইখানে এই যে রসুন পেঁয়াজ লঙ্কা সব দিয়ে দিয়েছি। এবার এক এক করে সব গুঁড়ো মশলা অ্যাড করছি। তেল ছিল না, তেল ফুরিয়ে গেছিলো রান্না করতে করতে, আবার সেই তেলটাকে কৌটোর মধ্যে ঢাললাম, হলুদ ছিল না, জিরে ছিল না, সব কিছুকে এক এক করে কৌটোর মধ্যে ঢেলে শুকনো লঙ্কা ঢাললাম।
তারপরে এদিকে রান্না করতে বসলাম। আসলে রান্না একটা কাজ করতে বসলে ওই যে বলে আমাদের হাজারটা কাজ মাথায় আসে, মনে পড়ে যায়, সেটাই হচ্ছে ব্যাপার। তো এটা কষিয়ে জল দিয়ে সয়াবিনটা দিয়ে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রান্না সেরে কর্তামশাইকে খাইয়ে দিয়েছি, খাইয়ে এবার আমি স্নান করতে আজকে ভুলে গেছি। ভুলে গেছি মানে ইচ্ছা করেই করিনি, কারণ আমার এই কাজগুলো আগে কমপ্লিট করতে হবে। আর মেয়ে এতক্ষণ ধরে পড়াশোনা করছিল, তাই জন্য উজ্জ্বল বললো যে তাহলে ঠিক আছে একটু টিভি চালিয়ে দিই। তো এখন টিভি দেখছে, আর আমি এদিকে এই সমস্ত কিছু নিয়ে বসেছি। কোনটা কোনটা অর্ডার হয়েছে সেগুলো দেখে সবাই যে এই কটা এখন ভাঁজ করছি, দেখে দেখে এক একটা দেখে দেখে ভাঁজ মানে খুললাম, সব ভাঁজ খুললাম, ভাঁজ খুলে সব চেকিং করলাম, চেকিং করে তারপরে আবার এই ভাঁজ করছি। এবার প্যাকিং করতে হবে, তারপরে এগুলোর অনেক কাজ আছে, মানে একটা কাজের পেছনে প্রচণ্ড সময় দিতে হয়। আর হ্যাঁ, তবে ভালো লাগে নতুন কিছু করলে, যখন সেই কাজটায় তোমার সফলতা আসে, তুমি ভালো কিছু পাও সেই কাজটায়, ভালো লাগে দেখবে। তো এগুলোই আর কি করছিলাম। তারপরে আমাকে উজ্জ্বল বলছে তাহলে এক কাজ করো, ছোটোখাটো একটা ঘরের বাড়ির মধ্যে একটা ছোটোখাটো দোকান মতো খুলে নাও। আসলে আমরা অনলাইনে যারা বিজনেস করি, ছোট হোক বা বড় হোক যাই হোক, কিন্তু সেগুলো তো শুধু অনলাইনের জন্যই থাকে, অফলাইনে আমরা দিতে পারি না, কারণ আমাদের দোকান থাকে না। তো যদি একটা দোকান খুলে নেওয়া যায় তো সেই জন্য আর কি সুবিধা হয়। তো তারপরে আমি ওকে বললাম যে দেখো, প্রথম কথা আমাদের বাড়িটা হচ্ছে শ্যামনগর থেকে অনেকটাই ভেতরে, আর আমাদের বাড়িতে দোকান দেব, দোকানটা মানে বাড়িটা যদি তাও মেইন রাস্তার ওপরে হতো তাও নয় ভেবে দেখা যেত, ভেবে না তাহলে আমি করতামই, কিন্তু সেটা তো নয়। আর এবার যদি আমি ধরো অন্য কোথাও দোকান নিয়ে করতে চাই, শ্যামনগরের ওদিকে বা অন্য কোথাও মেইন রাস্তার ওপরে, এত টাকা আমার পক্ষে সম্ভব নয় দেওয়া, মানে দোকান নেওয়া। আর যদি রেন্টেও নিই সেটাও পসিবল নয়, কারণ রেন্ট এখন প্রচুর। তো সম্ভব নয়, যেটা করছি করতে থাকি। হ্যাঁ, যদি কখনো কপালে থাকে করব, আর যদি কখনো না থাকে তো আর কি ছেড়ে দেবো, কিছু করার নেই। চেষ্টা তো করছি, চেষ্টা তো করতে ক্ষতি নেই, আর আমার কাজের মধ্যে তো কারো ক্ষতি হচ্ছে না। তো এই আর কি, সৎ পথে কাজ করলে আমার মনে হয় যে তুমি যে কাজই করো না কেন, ছোট হোক বড় হোক, সব কাজই তোমার কাছে সমান। তো দেখো এখানে বলতে বলতে অনেকগুলো প্যাকিং সেরেছি, আর এইগুলো এবার আরও বাকি ছিল, আরও অনেকগুলো বাকি ছিল, সেগুলো যে এক এক করে করছিলাম, দেখছিলাম আর কি। তো লাস্টে একজন নিল এই চারটে না ছটা নিয়েছে একসাথে। তো সেটাই আর কি চেকিং করে তারপরে ভাঁজ করছিলাম। তারপরে প্রথমে ভাবলাম একটা প্যাকেটের মধ্যেই বোধহয় ছটা চলে যাবে, তারপরে দেখলাম যে না, একটা প্যাকেটের মধ্যে ছটা দেওয়া সম্ভব নয়। প্রথমত ওয়েটটা অনেকটা বেশি হয়ে যায়, প্যাকেট ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি যদি তিনটে তিনটে করে দিই তাহলে সেক্ষেত্রে সমস্যা নেই, সেক্ষেত্রে ঠিকভাবে ভালোভাবে চলে যাবে। তো এই যে এইগুলোকেই আর কি লাস্ট, লাস্ট নয়, এরপরে আরও ছিল মোটামুটি, আরও বেশ কয়েকটা ছিল এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দেখতে পাচ্ছ। তো সেগুলোকেই করছি তাড়াতাড়ি করে। আর তার মাঝখানে আমি একটুখানি দৌড়ে গিয়ে স্নান করে নিয়েছি, কারণ আমার স্নান না করলে ভীষণ অসুবিধে হচ্ছিল। আর তারপরে যে এইটাও ছিল বাকি, আর এই নাইটিগুলো আমার ভীষণ পছন্দর, আমি ভাবি মাঝে মাঝে আমার নিজের জন্য নেব, কিন্তু আসলে ওই যে ব্যবসার মধ্যে ঢুকলে নিজের জন্য আর নেওয়া হয় না। তো ফোন দেখে দেখে মিলিয়ে তারপরে এখানে ছটা নাইটি প্যাকেটের মধ্যে রাখলাম, রেখে তারপরে দেখছি যে সবই হচ্ছে। প্যাকেটটা যদি আর একটু বড় হতো, এটা এই সাইজটা আসলে অনেক বড় সাইজ এই প্যাকেটের, তারপরেও হচ্ছে না। তো তারপরে তিনটে তিনটে করে আলাদা আলাদা করে এখানে প্যাকিং করছি, তিনটে একসাথে করলাম। আর এবার এই যে বাকি তিনটে রয়েছে সেই তিনটে এবার আলাদা করে করছি। তো এই তো তোমাদের ভালোবাসা আশীর্বাদে চলছি যতটা যেভাবে পারি, চেষ্টা করছি যত দিক থেকে খাটার, আসলে যত দিক থেকে করা যায় খাটা যায়, চেষ্টা করতে তো আর সমস্যা নেই, এই হচ্ছে ব্যাপার। তো চলো এবার এই যে এর উপরে নামটাম লিখছি, ট্র্যাকিং বিকেলে আসলে সন্ধ্যাবেলা আসলে ট্র্যাকিংটা বসিয়ে দেবো। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার আগামীকাল। টাটা।